তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা বিশেষ একটা ভালো নেই, দেখতেই পাচ্ছ তোমরা ওয়েদারের কি অবস্থা আমাদের এখানে। আমরা 2-3 দিন ধরে সূর্যের মুখ দেখতে পাচ্ছি না, সূর্য কখন উঠলো কখন ডুবলো। বর্ষা নেমে গেছে গো, বর্ষা নেমে গেছে। দেখো বন্ধুরা, বৃষ্টি আর বৃষ্টি, বর্ষার দিনের মতো। বর্ষার দিনেও মানে এরকম বৃষ্টি হয় না বন্ধুরা। এই যে এই বৃষ্টি শুরু হয়েছে কালকে থেকে সমানে চলছে, বৃষ্টি আর থামার নাম নেই। বন্ধুরা, তোমাদের ওদিকটায় কি এরকম বৃষ্টি হচ্ছে আমাদের এখানকার মতো, জলপাইগুড়ি শিলিগুড়ির মতো? অবশ্যই জানিও। বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তো আজকে বৃষ্টির মধ্যে কি রান্না করা যায় সেটাই ভাবছিলাম এতক্ষণ ধরে। ভাবছি খিচুড়ি রান্না করব, তাই খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিলাম। এখানে চাল ডাল নিয়ে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে নেব। আচ্ছা বন্ধুরা, তোমাদের কার কার এরকম বৃষ্টি হলে খিচুড়ি খেতে ভালো লাগে বলো তো আমাকে। আমার তো ভীষণই ভালো লাগে এরকম বৃষ্টি হলে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে, তাই আজকে আমি খিচুড়ি বানাচ্ছি। তো গরম গরম খিচুড়ি, তার সাথে থাকবে একটা আলুর দম। তো দেখো বন্ধুরা, খিচুড়ি কালারটা কেমন এসছে। আমি একটু টেস্ট করে দেখলাম, লবণ একটু কম হয়েছে খিচুড়িতে, তাই একটু লবণ, লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এটা আমি এখন দেবো, আগে দেওয়া হয়নি, কেন আমি ঘি খাই না, আমার জন্য তুলে নিয়ে বাকি খিচুড়িতে আমি ঘি দিয়ে নামিয়ে নেব। ঘি আমি একদমই খেতে পারি না, আমার মাও জানে, মা বলে ছোট্টবেলা থেকে ঘি খাই না আমি, এখনও ঘি খাই না, গন্ধ সহ্য করতে পারি না আমি ঘিয়ের। আমি ফ্রাইড রাইস রান্না করলেও আমার জন্য তুলে রাখি, বাকিটাতে ঘি দিয়ে দিই। এই হচ্ছে আমার অবস্থা। কেউ যদি কোনো জিনিস খেতে না পারে তাকে জোর করে সেই জিনিসটা খাওয়ানো যায় না, সেটা সবাই জানে, তোমরাও জানো। তো শুধু শুধু খিচুড়ি খাবো তা কি হয়, তার সাথে বানিয়ে নিয়েছি আলুর একটা সবজি, নিয়েছি পটল ফ্রাই করে ছোট ছোট পাঁপড় ফ্রাই করে নিয়েছি, আর ডিম সেদ্ধ, আর পটল ফ্রাইয়ের সাথে লঙ্কাও ফ্রাই করে নিয়েছি। এখন খাওয়া দাওয়া করবো। আমার থালায় নিয়ে নিচ্ছি একটু লঙ্কার আচার। সবাই একসাথেই খাবো, কিন্তু দুঃখের বিষয় ওরা ভিডিওতে কেউ আসতে চায় না। তো একসাথেই খাচ্ছি, ওরা বলছে আমাদেরকে দেখাবা না, দেখাবা না। ওরা বলছে তুমি ভিডিও করছো, তুমি জানো তুমি কি করে ভিডিও করবা, আমাদেরকে না দেখাইলেই হলো। তো এবার আমি টেস্ট করে দেখি খিচুড়িটা কেমন হয়েছে।
খুব গরম।
তো খিচুড়িতে আমি কিন্তু সবজি দেইনি, শুধু ডাল চাল দেখতেই পেলে তোমরা। তো সবজি দিয়ে বানালে আবার বেশি ভালো লাগে, কিন্তু আমি এমনি বানিয়েছি প্লেন খিচুড়ি, তার সাথে আমি সবজি তো দেখলেই তোমরা বানিয়ে নিয়েছি।
খিচুড়িটা খেতে দারুণ হয়েছে। তোমরা হয়তো বলবে নিজে রান্না করে নিজে ভালো বলছে, একদমই না। কেন যে আমার চামচ দিয়ে খেলে পোষায় না, হাত দিয়েই আমার ভালো লাগে খেতে, যতই গরম হোক হাত দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। ঠান্ডার দিনে যেরকম খিচুড়ি খেতে দারুণ ভালো লাগে, তেমনি বৃষ্টির দিনেও কিন্তু খিচুড়ি খেতে দারুণ ভালো লাগে। ঠান্ডার দিনে যেরকম বিভিন্ন সবজি দিয়ে খিচুড়ি বানাই, খেতে দারুণ লাগে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বন্ধুরা, যারা খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই আমার বাড়িতে চলে আসো।